হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি যখন বাগানের চারিদিকে তাকাচ্ছি, খালি Chandramallika আর Chandramallika. দেখুন চারিদিকে মানে এত চন্দ্রমল্লিকার কুড়ি এসেছে, মানে কুড়ি ভরে ভরে কুড়ি। আর আমি কিন্তু 32টা প্রায় গাছ লাগিয়েছি এবং 32টা টবের মধ্যে 32টা গাছ, মানে কতটাই চারিদিকে ছড়িয়ে আছে আমার বুঝতেই পারছেন, কতটা জায়গা জুড়ে আছে এই Chandramallika. তাই সকালবেলা উঠে যখন এই Chandramallika গাছের কুড়িগুলোকে দেখতে পাচ্ছি, মানে অসাধারণ লাগছে মনের মধ্যে। আর এই যে Chandramallika যে শুধু কুড়িগুলো যে এসেছে এবং কুড়িগুলো এখন কিন্তু ফোটার মুহূর্তে, অনেকের বাগানে ফুল ফুটে গেছে। তো আমরা একসাথে ফুলগুলো নেব বলে আমরা কি করেছি, একটু লেটে লেটে মানে অনেক দিন ধরে পিঞ্চিং করেছিলাম। তো দেখুন এবার কিন্তু আর গাছকে কুড়িগুলোকে আটকানো যাবে না, এবার কুড়িগুলো খুলবেই। তাই জন্য কুড়িগুলো খোলার মুহূর্তে আমাদের একটা সার প্রয়োগ করতে হবে এবং সেটা ভীষণ জরুরি। এ কারণে এই সারটা যদি আমরা প্রয়োগ করি তবে কী হবে, গাছের ফুলগুলো অনেক দিন গাছের মধ্যে থাকবে এবং গাছের ফুলগুলোর যে রঙগুলো সেটাও খুব ব্রাইট হবে। যে চন্দ্রমল্লিকার কুড়ি এসেছে, ফুল ফুটবে সেটা তো জানা কথাই, কিন্তু এই ফুলগুলোকে গাছের মধ্যে অনেক দিন ধরে রাখার জন্যও কিন্তু একটা সার দিতে হয়। এবং গাছের ফুলগুলো দেখবেন সবগুলো আবার ফোটে না, সেই ফুলগুলো যাতে প্রত্যেকটাই ফোটে সেই জন্য এই সারটা ভীষণ দরকার। তো কী সার আমি সেটা তো দেখাবোই, আর তার আগে দেখে নিন, এই যে আমি ভোরবেলায় কিন্তু আমি বলেছি আমি সবসময় যে আমি ভোরবেলার দিকে কিন্তু ভিডিওটা করি। এই যে ভিডিওগুলো আমি করছি পুরো একদম সকালবেলা, এখনও আমাদের এই জায়গাটাতে রোদ এসে পড়েনি। দেখুন কি ভালো লাগছে দেখতে, ভোরবেলার ওয়েদারটা দারুণ লাগছে দেখতে। আর শীতকালের তো একদম প্রত্যেকটা গাছের মধ্যে একদম কুয়াশা পড়ে আছে, ভীষণ ভেজা ভেজা ভাব, দারুণ লাগছে। আর অসংখ্য মানে কুড়ি গুণে শেষ করা যাচ্ছে না, দিনে দিনে মানে কুড়িতে ভরে যাচ্ছে ওপরের মাথাগুলো। আর কোনো কুড়ি কিন্তু মানে এক একটা ফুলের ভ্যারাইটি এক এক রকম, কোনো কুড়িগুলো খুব ছোট আর কোনো কুড়িগুলো খুব বড়। তার মানে হচ্ছে এই যেই কুড়িগুলো খুব বড় সেগুলো খুব বড় ফুল ফুটবে, আর যেই কুড়িগুলো ছোট সেগুলো কিন্তু ছোট ধরনের ফুল ফুটবে, কিন্তু দেখতে সুন্দর হবে, একদম গোছ হয়ে ঝাঁকে ঝাঁকে এক একটা ব্রাঞ্চের উপরটাতে 4টে 5টা করে কুড়ি, মানে বুঝে নিন। এই যে এই গাছটা দেখুন যে কী হারে কুড়ি এসছে। এরপরে কিন্তু একটা পাতাও আর দেখা যাবে না, মাথার Chandramallika সবসময় মাথার ওপর ফুলগুলো ফুটে থাকে আর পাতাগুলো আর দেখা যায় না, নিচের দিকের পাতাগুলো খালি থাকে, ওপর দিকের পাতা একটাও দেখা যাবে না। ওই জন্যই চন্দ্রমল্লিকাকে এত সুন্দর লাগে, খালি মনে হয় ফুলের টব সাজানো রয়েছে। তো Chandramallika তো অনেকেই করেন, কিন্তু সেই চন্দ্রমল্লিকাতে কুড়ি আনাটা হচ্ছে মেন ব্যাপার। আর এখানে আমি বলে দেখিয়ে দিয়েছিলাম যে খুঁটি কীভাবে পুঁততে হয়। তো যারা খুঁটি এখনও পোতেননি অবশ্য করে খুঁটি পুঁতবেন, খুঁটি পোতার ভীষণ গুরুত্ব আছে, কারণ যখন ফুলগুলো ফুটবে তখন ফুলের ভারে কিন্তু গাছের ডাল ভেঙে যায়। আর খুঁটিগুলো থাকলে কী হবে, গাছের ডাল এধার ওধার হতে পারে না, তাই এক জায়গায় সুন্দরভাবে থাকে, তখন ডালগুলো আর ভেঙে যায় না।
যে আমি একবার কিন্তু গাছের মানে খুঁটি দিইনি, তাই জন্য আমি বুঝতে পেরেছি। আর যদি সামান্য একটু ঝড় দেয় বা হাওয়া দেয় তখনও ডালটা ভেঙে যায়, ভীষণ পলকা ডাল থাকে, কারণ এত ভার হয়ে যায়, এত কুড়ি ধরে থাকে না, তখন গাছের মানে শক্তিটা অনেকটা কমে যায়। এবার আমি দেখাচ্ছি যে এই যে ফুলগুলোকে সুন্দর করে ফোটার জন্য এবং ফুলগুলো অনেক দিন গাছের মধ্যে থাকার জন্য কী সার দিচ্ছি। এখানে দেখুন আমি যে দানাগুলো দিচ্ছি লাল রঙের, এই দানাগুলো হচ্ছে, এটা কিন্তু কেউ পটাশ বলে ভুল করবে না, এগুলো কিন্তু দানা রয়েছে। এটা হচ্ছে 10-26-26। এই সুফলাটা অবশ্য করে ব্যবহার করতে হয় ফুল ফোটার আগে। এ দেখুন আমি দুরকমভাবে ব্যবহার করে দেখাচ্ছি, যেটা আপনাদের পছন্দ আপনারা সেভাবে ব্যবহার করবেন। আমি কিছুটা কিন্তু জলের মধ্যে গুলে দিচ্ছি আর কিছুটা আমি এমনি শুকনো দেব। যারা জলে গুলে দিতে পছন্দ করেন তারা জলে দেবেন, আর এমনি শুকনো দিলে শুকনো দেবেন। তার জন্য কি করতে হবে, এই যে মাটিটা দেখছেন, মাটিটা আমরা অনেক সবসময় এখন চন্দ্রমল্লিকার মানে শিকড় অনেক উপর পর্যন্ত হয়ে আছে, তাই যখন তখন মাটি খোঁড়া যাবে না, তবে গাছের শিকড়ে মানে আঘাত লাগলে গাছও কিন্তু দুর্বল হয়ে যাবে। তাই কি করছি আমরা এখন অনেক দিন পরে পরে কিন্তু মাটিটা খুঁড়ছি, টবের মাটি। এখানে দেখলেই বুঝতে পারছেন যে টবের মাটি অনেক দিন ধরে খোঁড়া হয়নি। এবার আমি যেহেতু এখন সার দেবো তাই জন্য একটুখানি মাটিটাকে হালকাভাবে খুঁড়ছি, খুবই হালকাভাবে, এবং সাইড থেকে সাইড থেকে খুঁড়ছি। আপনাদেরকে বলে দিলাম আমি এখন সবগুলো এখন খুঁড়ে আপনাদেরকে দেখাবো না, কিন্তু আমি খুঁড়ে নেব সবগুলোই। তো আপনারাও অল্প করে খুঁড়বেন যাতে সারটা গাছের গোড়া শিকড় পর্যন্ত ভালো করে পৌঁছাতে পারে। আর গাছ এই যে আমি 10-26-26টা জলে গুললাম, ভীষণ তাড়াতাড়ি জলে গুলে যায়, টাইম লাগে না, ডিএপির মতো একদম টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি জলে গুলে যাবে। তাই জলে গুলে আপনারা মনে করে আধ ঘন্টা আগে একটু জলে গুলে রাখবেন, দেখবেন কাজ হয়ে যাবে। আমি এই দেখলেনই যে 10-26-26 সারটা আমি গুলে রেখে দিলাম, তারপরে কিন্তু মাটি খোঁড়াটা শুরু করেছি। তো এরকম আপনারা গুলে রেখে দেবেন, তারপরে কিছু কাজ বাকি থাকলে সেটা করে নেবেন। তো আমি তাই করলাম। এবার তো আপনাদেরকে আমি কি করব, এবার দেখিয়ে দেবো যে দুরকমভাবে মানে গাছের সারটা দেয়া দেখাবো যে কীভাবে দেবেন, যেটা আপনাদের আর দুরকমভাবেই গাছের কাজ করবে। যদি বৃষ্টি বৃষ্টি থাকে তবে কিন্তু লিকুইডটা দেবেন না, শুকনো দেবেন। আর যদি রোদ থাকে খুব তবে এই লিকুইডটা দেবেন। আমাদের এখানে আজকে প্রচণ্ড রোদ উঠবে, আকাশ খুব পরিষ্কার, তাই আমি লিকুইডটা দিয়ে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর গুলে গেছে, রঙটাই পুরো গোলাপি হয়ে গেছে জলের রঙটা। তো আমি যেই পরিমাণ জলটা গুলেছি সেই পরিমাণটা আমি অন্তত 3 থেকে 4টে টবে দিতে পারবো। এরকমভাবে আমি গুললাম যাতে 3 থেকে 4টে টবে দিতে পারি। এই দেখুন একটা টবে দিলাম, তারপরে হচ্ছে এদিকে আরেকটা টবে দেবো। এগুলো সমস্ত আমার 8 ইঞ্চির টব, কিন্তু কোনোটার মুখটা একটু ছড়ানো, কোনোটার মুখটা একটুখানি মানে কি বলবো সরু মতো, তো কিন্তু এগুলো 8 ইঞ্চির টব আমার সব। এ দেখুন এদিকে আরেকটা গাছে দুটো গাছ হলো।
এখানে আরেকটা গাছে দিয়ে দিচ্ছি। এতটা পরিমাণ দিলেই অনেক কাজ হবে। আর দেখবেন আপনারা কত সুন্দর সমস্ত কুড়ি ফুটে যাবে, মানে কুড়িগুলো কোনোটা আধফোটা থাকবে না, অনেক সময় কুড়ি ফোটে না। আর এবারে আমি কি দেবো, যেটা আমি একদম গোটা গোটা দানাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলোতেও খুব ভালো কাজ করে। আপনাদেরকে বোঝানোর জন্য আমি কিন্তু দুরকমভাবে দিলাম। আর আমি তো বললামই বৃষ্টি হলে মানে মেঘলা মেঘলা থাকলে তখন কিন্তু লিকুইডটা অ্যাভয়েড করবেন, এটাতে এর মানে ভালো না, ওটা বেশি মাটিটা ভেজানোর দরকার নেই। আর যদি একদম রোদ ওঠে তখন এই দানাগুলো দিয়ে জল দিয়ে দেবেন, দেখবেন ভীষণ সুন্দর করে গাছের মধ্যে শিকড়ের মধ্যে পৌঁছে যাবে। তো আপনারা এই পরিচর্যাটা একদম ফুল ফোটার আগের মুহূর্তে করে নিন, দেখবেন খুব উপকার পাবেন। আর আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টও করবেন আমাকে। আর চন্দ্রমল্লিকার আর শেষ লাস্ট একটা সার দেওয়া বাকি রইল, সেই সারটা আমি যখন দেওয়ার হবে আমি ঠিক টাইম মতো দিয়ে দেবো। এটাতে কি ওইটাতে আরেকটা কাজ বাকি আছে, মানে ওইটা দিলে গাছের অন্য একটা কাজ করবে সেটা। এরকম ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ, মানে কুড়ি আসার পরে এরকম স্টেপ বাই স্টেপ করে কিন্তু সার দিতে হয়। যখন তখন এখন যেমন খোল জল দিয়ে দিলে কিন্তু হবে না, এখন আর খোল জলের কোনো কাজ নেই, কারণ এখন নতুন করে ব্রাঞ্চও হবে না, নতুন করে ব্রাঞ্চে কুড়িও আসবে না। তাই জন্য খোল জল আর ডিএপি এখন আর আমরা ব্যবহার করছি না। আমি যেই যেই সারগুলো দেখাচ্ছি সেই সেই সারগুলো দিন। এর আগে একটা সার দেখিয়েছিলাম, সেটা আমার চ্যানেলটাকে সার্চ করলেই দেখতে পাবেন Chandramallika আমি মানে কী সার দিয়েছিলাম সেটা বুঝে যাবেন। তারপরের সার হচ্ছে এটা। আর এইগুলো দেওয়ার পরে দেখুন গাছের পরিমাণ, গাছও খুব ভালো থাকবে এবং গাছের ফুলগুলোও খুব ভালো ফুটবে। একসাথে কিন্তু আমাদের চন্দ্রমল্লিকার ফুলগুলো ফুটবে। এখানে যে কটা গাছ আছে আমি সে কটা গাছ আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিলাম। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.